এই হাঁ করা।
মুখটা বন্ধ কর।
মামা এসছে, মামাকে তো দেখে না, মামা খুব কম আসে সেই জন্য।
বাবা কতগুলো দাঁত হয়ে গেছে রে, এবারে কামড়াবে।
আট নটা দাঁত উঠেছে। না ও কামড়ায় না এখন।
হ্যাঁ করে আছে এখনো, হাঁ করে। আরে মুখে মশার মাছি ঢুকে যাবে, বন্ধ কর। হ্যাঁ
কি হলো রে?
আরে আরে দেখছি
এটা কি?
মামা কি খবর?
কি হয়েছে।
দাঁড় করা মাম্মাম,
কই কই মামা?
মামা তো, মামা তো, মামা
হা হা মাম্মাম হাঁটি হাঁটি
ইস, দাঁত দেখিয়ে দিলে সবাইকে।
হাঁটি হাঁটি পা পা শিখে গেছে।
একটু হাঁটি হাঁটি পা পা করে নাও, একটু হাঁটি হাঁটি পা করে নাও, হাঁটি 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 পা পা হাঁটি হাঁটি
এদিকে এসে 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 কোলো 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 এসো এসো
অনেকদিন পর এসছি বলে এরকম
পা পা
হুম,
মানে।
হাঁটি হাঁটি করে দাও, একটু হাঁটি হাঁটি করে দাও।
হাঁটি হাঁটি পা পা, এই তো এই তো কোলো কোলো। দীপাবলি কই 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 মামা কই কই কই?
আচ্ছা একটু হাঁটি হাঁটি পা করে দাও।
টিফিন খেতে দিচ্ছে না আমার মাম্মাম। এই দেখ কানে কামড়ে দেবে নাকি। এই দেখ পটাশ করে কেমন চড় মারলো দেখ। ঘুম পেয়েছে ওর এবারে, ওর এবারে ঘুম পেয়েছে।
ওর টাইমই ঘুমার টাইম,
ওর ঘুমের টাইম হয়েছে মামুনি, ওকে ঘুম পাড়িয়ে দাও তো একবার, আমার সময় হবে না।
খেতে দিচ্ছে কোথায় আমাকে?
ওই চোখ রগড়াচ্ছে, এই ঘুম পেয়েছে, এই ঘুম পেয়েছে।
নিজেকে ঘুম পাড়ে, নিজেকে ঘুম পাড়ে, নিজেকে ঘুম পাড়ে দাও,
তোকে মার মেরেছে ভাই একবারও?
হ্যাঁ, আমাকে সব দিয়েছে।
নিজেকে ঘুম পাড়িয়ে দাও, নিজেকে ঘুম পাড়িয়ে দাও।
দিয়েছে?
এইগুলোর মানে হচ্ছে ওর ঘুম পেয়েছে।
কামড়াতে গেছে।
না মাম্মাম কামড়ায় না, ওর আর হচ্ছে না।
এই বছরে সকাল নটার পর থেকে নাকি ভাইদের কোনো রাখি টাখি বাঁধতে নেই, কি ভাতৃকাল বলে কিছু কোনো ব্যাপার আছে, আমি জানি না ঠিক কী ব্যাপারটা। তো সেই জন্য না আমার ভাইকে আমি অনেক আগে সকালবেলা আমি বেঁধে দিয়েছি। তো আজ সকালবেলা অনেকটা টাইম পেয়ে গেছি হাতে, সেই জন্য আজকে লাঞ্চে চিকেন চাপ আর মিক্স ফ্রাইড রাইস করছি। তো তার জন্য চিকেনটাকে এক দেড় ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন সব হয়ে গেছে। আমার বাপি না ফ্রাইড রাইস, চিকেন চাপ, বিরিয়ানি এইসব পছন্দ করে না, তো ওনার জন্য আলাদা করে রান্না করতে হয়। ওনার জন্য রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে এগুলো রান্না করা হচ্ছে। চিকেন চাপের আগে চিকেনগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই বলতে কি, জাস্ট হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি, বেশি ফ্রাই করলে ভাজা ভাজা হয়ে যাবে। ফ্রাই করার পরে তারপরে ওই মশলাটা, মানে যে ম্যারিনেট করে রেখেছিলাম ওই মশলাটা কষাতে হবে। কষিয়ে নিয়ে চিকেন চাপটাকে রেডি করতে হবে।
তাড়াতাড়ি করতে হবে, মশা আছে।
মামা তাড়াতাড়ি স্নান করে না মশা।
হুম,
হ্যাঁ আজকে মাম্মা বাইরে স্নান করছে, কারণ আমি আজকে রান্নাঘরে ব্যস্ত আছি বলে। হুম গামলাটা সরিয়ে নে, মশা বাইরে খুব। নাও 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 নাও,
বসো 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 বসো, তাড়াতাড়ি বসো।
স্নান করে নাও তাড়াতাড়ি, আমার হেঁচকে উঠছে।
আরে হ্যাঁ, বসো না, বসো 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 বসো।
ওকে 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 করানোটা ইজি নয়, ও করতে দেয় না, মাথা খারাপ করে দেয়।
বসিয়ে দাও ওকে।
বসছে না তো।
বসবে না,
বসবে বসবে,
বসো মামা।
বসো বসো, বচ্চো বসো বসো। আহ আহ মাম্মাম আহ আহ।
স্নান টান করে চলে এসেছি। সকালবেলা একবার স্নান করা হয়ে গেছে, কিন্তু রান্না করার পরে আরেকবার স্নান করে নিলাম। তো এই হলো আমাদের স্পেশাল চিকেন চাপ। দেখে আর মানে সহ্য হচ্ছে না, না খেয়ে থাকতে পারছি না। আর এই হলো আমাদের মিক্স ফ্রাইড রাইস। এর সাথে কম্বিনেশানে একটু স্যালাড রাখা হয়েছে। স্যালাডটা আমি আর আমার হাজব্যান্ড খুব একটা খাই না, কিন্তু আমার বাপি পছন্দ করে। এখানে মামনি, আমার হাজব্যান্ড, আমার ভাই আর আমার বাপিকে সার্ভ করে দিচ্ছে। মানে আর এদিকে আমি আমার মাম্মামকে খাওয়াচ্ছি। মাম্মামকে খাওয়ানোর পরে তারপরে আমরা খাবো।
তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকলেও কোনো লাভ হয়নি, আজকে আমাদের অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, খিদে পেয়েছে ভীষণ জোরে, কারণ সকালবেলা সেরকম একটা কিছু খাওয়া হয়নি। তো এখন মাম্মামকেও ঘুম পাড়াতে হবে, তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে এখন। এই দিদিকে যে যাকে আপনারা দেখছেন, ইনি আমার হাজব্যান্ডকে প্রত্যেক বছর রাখি আর ভাইফোঁটা নিয়মিত বেঁধে আসছেন। যখন থেকে আমি শুনেছি, যখন থেকে আমার হাজব্যান্ড ছোট তখন থেকেই দিয়ে আসছে, ওনার এক বছরও মিস হয়নি। আমার কিন্তু এই ব্যাপারটা খুব ভালো লাগে যে দিদি সত্যি মানে নিজের না হয়েও যে কতটা দায়িত্ববান, প্রত্যেক বছর আমার হাজব্যান্ডকে রাখি পরাতে আসে আর ভাইফোঁটা দিতে আসে, খুব ভালো লাগে।
পান্তুয়া দাও ওকে, পান্তুয়া ফেভারিট।
পান্তুয়াই আমাকে আগে দিয়েছে, দিয়ে জানে কোনটা খাবে, ও জানে কোনটা খাবে।
জানে তো পান্তুয়া, এই মিষ্টি কিনলেই পান্তুয়া, যেটা আমি বাপি আর মামনি একদম পছন্দ করি না। তো ব্যাস
আলাদা নিয়েছি জানো, আমি জানি ও পান্তুয়া খেতে পছন্দ, ও আমাকে একবার বলে সেটা আমি মাথায় রেখেছি আমি। ও বাবা, আমি যে হাজার মিষ্টি নেবো, যেন পান্তুয়াটা আমি আলাদা আজকে জানাবি করে পান্তুয়াগুলো আনিয়েছি, আমি বলছি পান্তুয়াটা যদি এনে দাও।
ও পান্তুয়া। মামা এটা কি এনেছে তোমার জন্য? কি এনেছে?
বাহ,
হ্যাঁ মামনি খোলো তো কি এনেছে।
আওয়াজ
ওই খুলবে, দাঁড়া দাঁড়া, ওই খুলবে, ওকে দাও, ওই খুলবে, হাত বন্ধ করো, খোলো।
দেখি কি আছে দেখি। ওই খুলবে, ওই খোলো, ওই খুলবে, দাঁড়া, ওই খুলবে। হ্যাঁ খোলো খোলো,
কি আছে এটা খোলো তো, এটা দেখো তো কি আছে এর মধ্যে, কি আছে তোমার, কি আছে এটা, এটা কি আছে খোলো। হ্যাঁ খোলো খোলো, এটা কি আছে এটা
ওই খুলবে, দাঁড়াও,
বন্ধ করে দিচ্ছি। এটা কি, এগুলো কি, এগুলো কি, এগুলো কি, এগুলো কি, এগুলো কি, এটা কি?
খোলো খোলো। ও বাবালে নতুন
মামা তোমার লাইফে প্রথম জুতো। জুতো কোথায় পড়ে? হাতে পড়ে না মাথায় পড়ে? হ্যাঁ নাও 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 নাও, এটা নাও। এগুলো কি? বাহ কি সুন্দর হয়েছে গো। প্যাক প্যাকে জুতো।
ভালো হয়েছে জুতোগুলো,
হ্যাঁ প্যাক প্যাকে জুতো, প্যাক প্যাকে জুতো খুব সুন্দর হয়েছে।
কাগজ নন্দ।
মামা এই দুটো পরবে? হ্যাঁ।
কি সুন্দর করে সারা দিচ্ছ। মাম্মাম তোমার পছন্দ হয়েছে? আমি নিয়ে এসেছি, পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তুমি পরে দেখো। হুম, তুমি পরে দেখো কিরকম লাগে।
হুম, হিয়া তোমার পছন্দ? ও হিয়া,
ওই এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি পৌঁছে যাব।
পি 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 পা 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 পা।
কি আসছে দেখ, কে এসেছে দেখ, কে এসেছে দেখো, কে এসেছে দেখো।
এই না, আছো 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 আছো, লালিকে ডেকে দাও, লালিকে ডেকে দাও, লালিকে ডেকে দাও।
এসো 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 এসো। এ লালি লালি প্যাক পোক প্যাক পোক।
ও ভাবছে পায়ে কি পড়িয়েছে, পাটা ভারী ভারী লাগছে লাইফে প্রথম। ওই তো ওমা,
প্যাঁপু, ওই প্যাঁপু করছে, ও আওয়াজ করছে, প্যাঁপু প্যাঁপু, ও প্যাঁপু প্যাঁপু করছে, প্যাঁপু
এই তো ও বলছে পেঁপু। আরে পেঁপু, আরে পেঁপু, হাঁটলে তবে তো পেঁপু। মামা হাঁটলে।
এই বলছে ভালো করে।
প্যাঁপু প্যাঁপু প্যাঁপু।
ভাবছেন ভিডিওর শেষে কেন এগুলো দেখাচ্ছি? এই ভিডিওটা আজকের নয়, এটা হচ্ছে গতকাল আমি আমার ভাইয়ের জন্য রাখি কিনতে বেরিয়েছিলাম, তখন এই ভিডিওটা তোলা। সবার আগে এটাই আসছে মানুষের মনে যে মেয়েটা কিভাবে সঠিক জাস্টিস পায়, কি করলে ওনা ওর আত্মা শান্তি পায়। সামান্য দশ লক্ষ টাকা কোনো মেয়ের জীবনের দাম হতে পারে না, এটাই বলার ছিল। কারণ আমিও একজন মেয়ের মা, আমার মেয়েও বড় হচ্ছে, আমার মেয়েও পরবর্তীকালে রাস্তায় বেরোবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।